বাইরে ভাই, টাকার রেটটা একদম ঝড়ের গতিতে কমে যাচ্ছে বন্ধুরা। বিগত দুই একদিনে মধ্যপ্রাচ্যের সকল দেশ যেমন ওমান বলেন, দুবাই, কাতার, কুয়েত, বাহরাইন, সৌদি, বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেক অনেক কমে গেছে বন্ধুরা, যেটা আগের তুলনায় সর্বোচ্চ পরিমাণে বর্তমানে কম দিচ্ছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা প্রতিদিনই আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেট আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে হলো এপ্রিল মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। আজকের এই ভিডিওতে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। বিগত কয়েকদিনে কুয়েতের দিনারের রেটটা সবথেকে বেশি কমেছে। আজকে কুয়েতের এক দিনার পরিবর্তে তিনশত ছিয়ানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন, যেখানে গত কয়েকদিন আগেও চারশো টাকার মতো ছিল। তবে ইউএই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ, তারপর আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, Kuwait Bahrain exchange, B S C, city international, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকা নব্বই পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জের রেটটা অনেকটা কমেছে, সাতাশ টাকা দশ পয়সা। ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা দশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা বাহাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা সত্তর পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁচিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামের বিনিময়ে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, তবে লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে নব্বই টাকা ছেচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটান্ন টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা, আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে সাতাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা একাশি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা একাশি পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত ছাব্বিশ টাকা তিয়াত্তর পয়সা, বাহরাইনের লুলু মানি ট্রান্সফার, এনইসি এই দুইটা এক্সচেঞ্জে সর্বোচ্চ রেট দিচ্ছে তিনশত ছাব্বিশ টাকা তিয়াত্তর পয়সার ভিতরে পাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকা বা চব্বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, এমনিভাবে তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বারো পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা নয় পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, মোবাইল ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা, আর ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকার ভিতরে পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে বত্রিশ টাকা ষাট পয়সা।